চলে এলাম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো মাম্মামের বদমাশি শুরু, ওইখান থেকে নেমে যাবে, দেখো নামবে। চলো এদিকে চলো মাম্মাম, এ দেখো এদিকে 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 চলো, এ দেখো এ দেখো আমি করবো, খেলা করবো। দেখো ওর জন্য আমি কোনো একটু ভিডিও যখনই করতে আসি তখনই ওর বদমাশি স্টার্ট হয়ে যায়। ওর বদমাশি আবার স্টার্ট করে দিয়েছে। ওই দেখো কী করছে, দেখো কোনো মতে মানে একটা সেকেন্ড থাকবে না, সব সময় ওর পা চলতেই আছে। আর দেখো আমার অবস্থা খুব খারাপ, মানে খুব শোচনীয় অবস্থা যাকে বলে। আর একটা কথা বলি, আমি দেখো সেজে গুজে ক্যামেরার সামনে অত আসতে পারি না। আর আমি চাই যেরকমভাবে আমি থাকি সেইভাবেই সবাই দেখুক আমাকে। আতে নিচ্ছি। আর সাধারণ এমনি আপাতত সময় নেই। দেখো এখনও পর্যন্ত আমি সিঁদুর লাগাতে পারিনি কপালে। স্নান করে উঠে ওর খাবার রেডি করলাম, এবার ওকে একটু ফ্রেশ করব। এখন একটু পরে চলো আবার আসছি। এই যে আমার সোনামা আমার কাছে চলে এসছে। ও মেন কথা আমার কাছে আসার জন্য দুষ্টুমি করছে। মামা এখানে জল রেডি করে নিয়েছি। আজকে ওকে স্নান করাবো না, গাটা একটুখানি জাস্ট একটু মুছে দেবো, আর কিছু করাবো না। কি কোনটা নেবে? কোনটা না চামচে নেবে না? নেবে না, নেবে না, আচ্ছা না। এখন এর দুষ্টুমি চলবে, চলো দুষ্টুমি দেখতে থাকো। এই যে মাম্মামকে রেডি করে নিয়েছি, দেখো পুরো গোছানো হয়ে গেছে আমার। আর একটা কথা বলি, কালকে একটু এই মানে বারান্দার এটা চেঞ্জ করেছি গেটআপটা, কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলো। এই ফ্রিজটা ঘুরিয়ে দিয়েছি, আর এখানে ঘর থেকে কিচেন ক্যাবিনেটটা এখানে রেখেছি। আর এখানে দেখো, আর এখন আরও চেষ্টা করবো আরও অনেক কিছু নিয়ে আসার, আস্তে আস্তে হবে। আর ঘরে আপাতত এই কটাই মানে হালকার মধ্যে জিনিস যেভাবে রাখে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ঘরের, আর এখানে ভাবছি একটা মানে অন্য কিছু ঢোকাবো, ওর জন্য জায়গাটা ফাঁকা রেখেছি। আগে ঘরের টাইলসটা বসিয়ে নেবো, আর তার আগেও কিনে ফেলতে পারি, আমার মনের ঠিক নেই, যখন খুশি আমি করে ফেলি, মনে যা ইচ্ছা যায় আমি সেটা নিয়ে চলে আসি, মানে ইচ্ছা গেল তো সেটা আমাকে নিতেই হবে, এরকম একটা ব্যাপার। এই করে করেই অনেক ঘরের জিনিস করেছি। আর এই যে যেটুকু দেখেছো গোছানো, আর এখানটা একটু খালি করে দিয়েছি একটু রোদটা আসার জন্যে, কারণ ওখানটায় জিনিস থাকলে আমি জানলাটা খুলতে পারি না, এই জানলাটা এখন খুলতে পারবো। এরপরে ওই জায়গাটা আবার লক হয়ে যাবে, চেষ্টা করবো ওখানে কিছু আনার, দেখা যাক কী আনা যায়। এই যে মাম্মাম দেখো, মাম্মাম একটু হাই করো, হাই করো, হাই হাই করো, একটু হাই করে দাও, বলো হাই, বলো টাটা।
বলো দাদা, মামা, টাটা। জোরে বলো, জোরে বলো। হ্যাঁ, একটু নেচে দাও তো, একটু নাচো তো, নাচো তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। উঠে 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 নাচতে, উঠে নাচতে, উঠে নাচো। ওইভাবে শুয়ে শুয়ে কেউ নাচে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, উঠে উঠে উঠে। আমার একটু ঘুম পাড়াও, একটু ঘুম পাড়াও, একটু ঘুম পাড়াও, ঘুম পাড়াও। কীভাবে ঘুম পাড়ায়, কীভাবে ঘুম পাড়ায়? হ্যাঁ হ্যাঁ, ঘুম পাড়াও, ঘুম পাড়াও। হ্যাঁ, ও নিজেকে নিজেকে ঘুম পাড়ায়। যখন দেখছি আমি আসবো না, তখন ও ওকে নিজেকে দিয়ে ঘুম পাড়াবে। আয় আয় বলছি, দেখো, করো, আয় আয়, করো করো করো, ঘুম পাড়াও, ঘুম পাড়াও, তোমাকে ঘুম পাড়াও, তুমি ঘুমিয়ে পড়ো। আয় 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 আয়, করো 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 করো। একটু একটু চোখ মেরে দাও বন্ধুদের, একটু চোখ মেরে দাও মামাদের, ইন করে দাও। করো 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 করো, চোখ মারো, চোখ মারো। ভাববে না, ভাববে না, দেখেছো, মারবে না। আর যেই বলবে তাকে, তাকে চোখ মেরে দেবে। দারুণ লাগে মামামের চোখ মারাগুলো। চলো, মামামের খাবার মনে হয় রেডি হয়ে গেছে, ওকে খাইয়ে নিতে হবে, অনেকটা সময় হয়ে গেছে, ওকে এবার খাওয়াতে হবে। ওই গান করছে। হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, করো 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 করো। চলো নামিয়ে দিই, আমি যাবো তোমার খাবার দেখতে, তোমার খাবার খাবার আসো। সকাল থেকে এখনও মাথা আঁচড়ায়নি, কিছুই করা হয়নি। এই যে চুল বেঁধে যেভাবে শুই এইভাবে বেঁধে শুয়ে পড়ি। আর নিজের দিকে ওই যে দেখো দরজা আটকে দিয়েছি বলে ওখানে বসে কাঁদছে। দেখো দরজা খুলে আমি চিরুনটা নিলাম, আমার হাত থেকে নিয়ে নিল, দে আমি মাথা আঁচড়াবো, ওই যে মাথা আঁচড়াচ্ছি, মাথা আঁচড়াও, হ্যাঁ আঁচড়াও, হ্যাঁ আমাকে আঁচড়ে দেবে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি আঁচড়াচ্ছি, দাঁড়াও। দেখো না শুধু সারাক্ষণ চলবে এরকম, মাথা আঁচড়াবো, মাথাও আঁচড়াতে দেবে। এখন মাথাটা এবার একটুখানি না আঁচড়ালেও হবে না, মাথাটা আঁচড়ে নিতে হবে, কারণ খুব খারাপ অবস্থা। এমনিই চুল উঠে সব শেষ, তার মধ্যে যদি আরও চুল ওঠে মানে কি বলবো, আর কিছু বলার নেই। একটুখানি আঁচড়ে সিঁদুরটা পরে নিতে হবে, তারপর সেই বিকেলবেলা যা হবে বিকেলে, এখন তো আর সেইভাবে হবে না। এখন যেমন করে চুলটা একটুখানি আঁচড়ে নিয়ে মামামকে একটু খাওয়াতে যেতে হবে, একটু সিঁদুর পরে নেবো। চলো দেখো সিঁদুর পরা হয়ে গেছে, বাস একটু সিঁদুর, সিঁদুরের টিপ পরা রেডি। এবার চলে যাব মামামকে খাওয়াতে।
এখন ওই পাউডার নিয়েছে। কি হয়েছে দাঁড়াও, এই যে মাম্মামকে এখন খাওয়াচ্ছি। ওই একবার ঠাম্মির কাছে যাচ্ছে, চলো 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 চলো, হাম হাম হাম, চলো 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 চলো, হাম, চলো আস্তে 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 চলো, ওই হাম, এরকম ঘুরে ঘুরে খাবে 24 টাইম। ওই যে ঠাম্মির কাছে একবার করে যাবে আর একবার করে খাওয়াতে আসতে হবে ওকে। এই চলে আমার পাট সারাটা দিন। চলে আসো, দেখতেই পাচ্ছ। চলো মামা মাসা, আবার হাম হাম, চলো আমরা ওখানে ওখানে খেলি, ওখানে খেলি, ওখানে খেলি। হ্যাঁ চলো আমরা খেলি, চলো আরো কৌটো দেবো। হ্যাঁ চলো আসো আসো, এখানে এখানে খেলো, এখানে খেলো, কিট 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 খেলো, চেয়ারটা নিয়ে খেলো। হ্যাঁ হ্যাঁ কোথা, ওই দেখো, দেখতে পাচ্ছ তো কি করি? দেখো জগৎটা দেখো। বলো কি, আমি চল যাই? যাই, যাবো না? না না করছে, চল যাই চল যাই। ও মা ডাকো। হ্যাঁ মা, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। চলো আমরা বসি এখানে, আমরা গান গাই, আমরা বসি। এই দেখো গান করো না না করো না, একটু নাচে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, নাচো নাচো মানে নাচো নাচো, নাচ নাচু নাচ নাচু নাচ নাচু নাচ নাচু, হরে কৃষ্ণ, নাচো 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 নাচো, নেচে দাও নেচে দাও নেচে। তুমি তুমি নিজে নিজে গান করো না, নাচো, নিজে নিজে গান করো, নাচো। হ্যাঁ ওখানেই বসবো, আমি এখানটায় বসবো, ও আমার সাথে সাথে বসবে। দেখো দুষ্টুমি। আর এখানে আমার শাশুড়ি যে সব কাঠ রোদে দিয়া, পিছনেও বাগান আছে আমাদের, ওগুলো সব কাঠ রোদে দিয়েছে। আর কটা দিন যাক, এই বাড়িটা একটু চেঞ্জ হবে, এখন বলবো না কবে, কিন্তু চেঞ্জ হবে। এটা পুরোটাই যখন দেখছো এটা ঢালাই করা আছে, এইটা পুরোটা ঢালাই করব, পুরো ইট। এদিকে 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 মামা, এদিকে এদিকে এদিকে, এসো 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 এসো। আস, ওখানে নোংরা, ওখানে নোংরা, ওখানে নোংরা। ওই বকবে বকবে বকবে। এ দেখো দিদি বকবে, দেখো দিদিরা বকবে, মিমিরা বকবে। ও দিদিকে ডাকো, দিদিকে ডাকো, বলো দিদি। এই আমি বকবো কিন্তু। ওটা নোংরা, ওটা প্রজাপতি। ও কাককে ডাকো তো, কাককে ডাকো। কাক ওইদিকে, কাক ওইদিকে, ওই ওই ওইদিকে গাছে গাছে। আর কদিন একটু সময় লাগবে, পুরোটাই পুরো একদম ঢালাই করে দেবো, মানে খরা মারা যেটাকে বলে সেটাই করে রাখবো পুরো। আর এখান দিয়ে যে দেখছো হাফ করে পাঁচিল রয়েছে, এই পাঁচিলটাকে পুরো আর একটু উঁচু করে দেবো, মানে এতটা নিচু রাখবো না, পুরো পাঁচিল তুলে দিয়ে ওখানটা গেট লাগিয়ে দেওয়া হবে। দেখা যাক কতদূর কী করতে পারি একটু। চলো, এই দেখো, এই দেখো দুষ্টুমি দেখো, এখন ঘুমোবে মাম্মাম, আর শুনবে এই যে দুষ্টুমি। এবার আর কোনো বারণ শুনবে না, খাওয়া হয়ে গেছে, এবার ঘুমের পাট চলবে। চলো আপাতত এখানে ভিডিওটা স্টপ করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো।